এই কি অবস্থা সবার ভাই ব্রাদার, আসুন আজকে আমাদের বাজারটা, এলাকার যে বাজার সেটা ঘুরে দেখাই। এখান থেকে শুরু হচ্ছে আমাদের বাজারটা, আর আমাদের বাজারের নাম হচ্ছে গোলজার মণ্ডলের হাট। এইখানে কম বেশি সব কিছুই পাওয়া যায়, বিশেষ করে কাঁচামাল থেকে কাঁচামাল, তয় তরকারি সব কিছুই পাওয়া যায়। আমাদের বাজারের একটা দিক হচ্ছে এখানে চার দোকান অতিরিক্ত, যেহেতু গ্রাম অঞ্চলের বাজার চার দোকান একটু বেশি থাকা স্বাভাবিক। আর এইখান থেকে শুরু করে আমাদের রাস্তা প্রায় বাজার শেষ হওয়া অবধি পর্যন্ত বৃষ্টির পানিতে কাদা হয়ে থাকে। এ কারণে গাড়ি বের করতে খুবই কষ্ট হয় বা গাড়ি বের করতে ইচ্ছা করে না বৃষ্টি নামলে পরে, একেবারে পুরোটা কাদা এখান থেকে শুরু করে আর একদম ওই মসজিদ পর্যন্ত যে কাদাটা হয়ে থাকে এখান, বিশেষ করে এই জায়গাটা বেশি হয়, পানি মেঘ নামলে পরে পানি বেজে থাকে। আমাদের বাজারে কম বেশি A to Z সব কিছুই পাওয়া যায়, কাপড় চোপড় থেকে A to Z, মানে একটা মানুষের দৈনন্দিন জীবনে যা কিছু লাগে সব কিছুই আমাদের এই বাজারে পাওয়া যায়। যেহেতু গ্রাম অঞ্চলে ছোট্ট একটা হাট, মাশাআল্লাহ সব কিছুই থাকে। এই ছিল হচ্ছে আমাদের বাজারের সীমানাটা। আর এটা আমাদের বাজারে জামে মসজিদ, গুলজার মন্ডলের জামে মসজিদ দোতলা অলরেডি করা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।